নমস্কার, SC BENGALI CLASSROOM তোমাদের আবারও welcome. আজকে আমরা কোশ্চেন অ্যান্সার সিরিজের সেট 5 নিয়ে চলে এসেছি। আজকে আমরা 20টা কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা দেখে নাও, এর আগে 4খানা ভিডিও আমি দিয়েছি। কোশ্চেনগুলো দেখো, স্ট্যান্ডার্ডগুলো দেখো, কোশ্চেনে ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্টেই আসছে, গণপতি উৎসব উদ্বোধন করেছিলেন কে? কে করেছিলেন? বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক। তারপরে হচ্ছে ভারতের মেকিয়াভেলি বলা হয় কাকে? কাকে বলা হয়? চাণক্যকে। কাকে বলা হয়? চাণক্যকে। ঠিক আছে। তারপরে আসছে কোন পর্বতশ্রেণীর ভিন্ন ঢালে স্বাভাবিক উদ্ভিদের বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়? কোন পর্বতশ্রেণীর ভিন্ন ঢালে স্বাভাবিক উদ্ভিদের বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়? কোথায় লক্ষ্য করা যায়? পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বত। ঠিক আছে। তারপরে আসছে বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় কোন সালে? কোন সালে? 1872 সালে। 1872 সালে বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয়। ঠিক আছে। তারপর আসছে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল কোথায়? কোথায় হয়েছিল মোপলা বিদ্রোহ? মালাবার উপকূলে। কোথায়? মালাবার উপকূলে। ঠিক আছে। তারপর আসছে Pushpagiri wild life sanctuary, ঠিক আছে, সেঞ্চুরি হয়ে গেছে, স্যাংচুয়ারি হবে। কোথায় অবস্থিত? পুষ্পগিরি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? কর্ণাটক। কোথায়? Karnataka. Pushpagiri wild life sanctuary. তারপরে আসছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক আছে। তারপর আসছে মানুষের দেহে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া সৃষ্টিকারী জীবাণুর নাম কি? কী নাম? Plasmodium falciparum. Plasmodium falciparum. Malignant malaria সৃষ্টিকারী জীবাণুর নাম প্লাসমোডিয়াম ফ্যালসিপেরাম। তারপরে হচ্ছে আলোক রশ্মির প্রাথমিক রঙগুলি কি কি? কি কি? লাল, নীল আর সবুজ। লাল, নীল, সবুজ।
তারপর আসছে ভারতীয় গণপরিষদের শেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কবে? কবে হয়েছিল? 24শে জানুয়ারি 1950 সালে। ভারতীয় গণপরিষদের শেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল 24শে জানুয়ারি 1950 সালে। ইম্পর্টেন্ট কোশ্চেন রাখো। তারপর আসছে বিধবা বিবাহ আইন কোন গভর্নর জেনারেলে পাশ করেন? বিধবা বিবাহ আইন কোন গভর্নর জেনারেলের সময় পাশ করেন? Lord Dalhousie. Important. তারপর আসছে ভারতবর্ষকে ক্ষমতা হস্তান্তরের জন্য 1946 সালে ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব করেন কে? কে করেন breakdown plan? Lord Mountbatten. Lord Mountbatten করেন ব্রেকডাউন প্ল্যান। তারপরে আসছে গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? কে ছিলেন? সমুদ্রগুপ্ত। লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন সমুদ্রগুপ্ত। তারপর আসছে প্রোটিন শনাক্তকরণের পরীক্ষাকে কি বলে? কি বলে? বিউরেট পরীক্ষা। খুবই ইম্পর্টেন্ট, বিউরেট পরীক্ষা, প্রোটিন শনাক্তকরণের পরীক্ষাকে। তারপর আসছে বাংলা নানা সাহেব বলা হয় কাকে? বাংলার নানা সাহেব বলা হয় রামরতন মল্লিক। রামরতন মল্লিক। তারপর আসছে হাইড্রোলিক যন্ত্রে কোন নীতির প্রয়োগ করা হয়? হাইড্রোলিক যন্ত্রে করা হয় পাস্কাল সূত্র। পাস্কাল সূত্র। তারপর আসছে ছিলছিলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? ছিলছিলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হরিয়ানায় অবস্থিত। ছিলছিলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তারপর আসছে বংশগতি ক্রোমোজোম তত্ত্ব প্রবর্তন করেন কে? বংশগতি ক্রোমোজোম তত্ত্ব প্রবর্তন করেন সাটান ও বোয়েভেরি। ঠিক আছে, বংশগতি ক্রোমোজোম তত্ত্ব। তারপর আসছে ভিটামিন আবিষ্কার করেন কে? Casimir Funk. Casimir Funk vitamin আবিষ্কার করেন। তারপরে লাস্ট কোশ্চেন, কোথায় সংবিধান উদ্যানের উদ্বোধন করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? সংবিধান উদ্যান কোথায় করলেন? জয়পুরে। Important question.
ঠিক আছে, আজকে আমরা এই 20টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। আগের ভিডিওগুলো দেখো, খুবই ইম্পর্টেন্ট হেল্পফুল অনেক ভিডিও আছে, সাথে থেকো। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।